আল্লাহ, ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের পক্ষ থেকে এখানে অনুষ্ঠানের ইন্তেজাম, আল্লাহ, তাদের এই ইন্তেজামকে আপনি কবুল করে নিন। রব্বুল আলামিন, আল্লাহ, এখানে উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণের সম্মানিত সভাপতি, সেক্রেটারি সহ এবং বাংলাদেশ আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক সহ আরও অন্যান্য নেতৃবৃন্দ সবাই উপস্থিত আছেন। আল্লাহ, সবাইকে নেক হায়াত দান করে দিন, সুস্থতার নিয়ামত দান করে দিন। রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তার পরিবার পরিজন যারা শাহাদত বরণ করেছেন, তাদের কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দেন। দেশের জন্য যারা প্রাণ বিসর্জন দিয়েছেন, আল্লাহ তাদেরকে শাহাদতের মর্যাদা দান করে দেন। আমাদের দেশের মধ্যে আসমান থেকে রহমতের ফয়সালা করে দেন। এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে আপনি হেফাজত করুন। ইয়া আল্লাহ, আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আমাদের সবাইকে আপনি হায়াতে তৈয়বা দান করে দিন। রব্বুল আলামিন, মেহেরবানি করে আমাদের ফরিয়াদটুকু আপনি কবুল করে নিন। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد.